একটা দেশে, একটা জনপদে যদি মুসলমানরা ডমিনেট করে, যদি মুসলমানরা নেতৃত্ব দেয়, এখানে কোনো মুসলিম, কোনো অমুসলিম, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কোনো উপজাতি কিংবা কোনো প্রকারের কোনো মানুষ তার ধর্মীয় পরিচয়ের কারণে নির্যাতিত হতে পারে না। এটি হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা। সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার ভাই বোনদেরকে নিয়ে আয়োজিত আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশ্বনাথ ওসমানীনগরের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক আব্দুল হান্নান, মঞ্চে উপস্থিত সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন মন্দির, মঠ এবং বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আপনাদের সবাইকে আমার নিজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা প্রচণ্ড ভালো লাগছে, একটা অসাধারণ পরিবেশ। এখানে একটা উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক এবং তার সাথে আরেকজন ওই স্কুলের সনাতনী ধর্মাবলম্বী একসাথে হাতে হাত রেখে হেঁটে হেঁটে প্রোগ্রাম স্থলে প্রবেশ করছেন। এই যে একটা সম্প্রীতির বন্ধন, বিশ্বাস করেন, এটাকে আমাকে উজ্জীবিত করেছে। আজকের এই ঘটনা আমাকে, আমি একজন মুসলিম, আমি একজন ইমাম, আমি একজন আমাদের ধর্মের একজন আলেম, যাকে বলে, আমি একজন আলেম সম্প্রদায়ের মানুষ। এখানে আপনাদের ধর্মের নেতৃবৃন্দ আছেন। আমি আমার ধর্মকে তুলে ধরব, আপনি আপনার ধর্মকে তুলে ধরবেন এবং সুন্দরভাবে আমরা আমাদের ধর্মীয় কার্যক্রমগুলো চালিয়ে যাব। এটি হচ্ছে আমাদের প্রত্যেকের মৌলিক অধিকার, কেউ কাউকে বাধা দিতে পারবে না। সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে দেখে অত্যন্ত ভালো লাগছে। এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের সকলের, মুসলিমদের, হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এবং বিভিন্ন ধর্মের সকল মানুষের এই বাংলাদেশ, আমাদের সকলের এই বাংলাদেশ। এই বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ডমিনেট করে, যদি ইসলামপন্থীরা রাষ্ট্র ক্ষমতায় যায়, যদি ইসলামপন্থীরা সংসদ সদস্য নির্বাচিত হয়, যদি ইসলামপন্থীরা মন্ত্রী মিনিস্টার হয়, তাহলে অমুসলিম যারা আছে, মুসলমানদের বাহিরে যারা আমাদের বন্ধুরা আছে, তাদের কি হবে? তাদের জীবনের নিরাপত্তা কি হবে? তাদের ধর্মীয় উৎসব পালনের কি সুবিধা থাকবে? তাদের মন্দিরগুলো কি নিরাপত্তা পাবে? তারা কি ব্যবসা করতে পারবে? তাদের যে জায়গা জমি আছে, এইটা কি হবে? তার চমৎকার রূপরেখা আমার ধর্ম ইসলাম ধর্মের মধ্যে দেওয়া হয়েছে। আমাদের কোরআনুল কারীমের সূরা আল আনআম 108 নম্বর আয়াত, আমরা আরবির টেক্সটটা আপনাদেরকে বলছি না, আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন। আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা, আমরা যাকে আমাদের মাবুদ মনে করি, তিনি বলছেন, কোনো আল্লাহর কোনো বান্দা, আমরা যারা মুসলিম, আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন কোরআনের আয়াত, আল্লাহ পাক বলছেন, অমুসলিমরা যাকে উপাসনা করে, বলতে পারেন দেবদেবীর কথা, তাদেরকে তোমরা গালি দিও না। যদি গালি দেও, তাহলে রাগের বশীভূত হয়ে তারা শত্রুতার অংশ হিসেবে তারা তোমাদের আল্লাহকে গালি দিবে। কাজেই কেউ কারো দেবদেবীকে গালি দেবে না। এই চর্চাটা বন্ধ করতে আল্লাহর কোরআনের মধ্যে বলা হয়েছে। আমি আপনাদেরকে দ্বিতীয় একটা অসাধারণ উদাহরণ তুলে ধরতে চাই, যেটি আমাদের ব্যানারের মধ্যে লেখা আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক অমুসলিম নাগরিককে কোনরূপ কষ্ট দিবে, আমি নিজেই কিয়ামতের দিন তার বিপক্ষে আল্লাহর কাছে দাঁড়ায় যাব। এটি হচ্ছে আমার ধর্মের সৌন্দর্য। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটা রাষ্ট্র করলেন। মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে, এটা the charter of Medina নামে আপনারা সকলেই জানেন, স্কুলের পাঠ্য বইয়ে আছে বা মদিনার সনদ বাংলায় যদি আপনি সার্চ দেন, আপনি সেটা খুঁজে পাবেন। মক্কা থেকে যখন তিনি হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সেখানে বিদ্যমান যত ধর্ম ছিল, মুসলিম অমুসলিম যত ধর্ম ছিল, সবাইকে নিয়ে তিনি একটা চুক্তি করলেন, একটা সনদ, সনদে তিনি স্বাক্ষর করলেন। সব ধর্মের মানুষেরা সেই সনদের মধ্যে স্বাক্ষর করলেন, যেটার নাম হলো the charter of Medina. এই মদিনার সনদের অনেকগুলো ধারার মধ্যে অন্যতম একটা ধারা আমি আপনাদেরকে পড়ে শোনাই। সেখানে বলা হলো, প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করবে, মদিনা রাষ্ট্রকে হেফাজত করার জন্য একে অপরকে সহযোগিতা করবে। মুসলমানদের উপর বহিঃশত্রু আক্রমণ করলে মুসলমানদের পক্ষে অন্যরা লড়াই করবে, আর অন্য ধর্মের কোনো মানুষের উপর যদি কেউ আক্রমণ করবে, মুসলমানরা তাদের নিরাপত্তা দেওয়ার জন্য লড়াই করবে। তার মানে আমার ধর্ম শিক্ষা দিচ্ছে, একটা দেশে, একটা জনপদে যদি মুসলমানরা ডমিনেট করে, যদি মুসলমানরা নেতৃত্ব দেয়, এখানে কোনো মুসলিম, কোনো অমুসলিম, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কোনো উপজাতি কিংবা কোনো প্রকারের কোনো মানুষ তার ধর্মীয় পরিচয়ের কারণে নির্যাতিত হতে পারে না। এটি হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা। সুধীমণ্ডলী, আপনারা বলতে পারেন, মুসলমানরা যদি ডমিনেট করে নেতৃত্বে যায়, তাহলে আমরা কি পূজা করতে পারবো? আমাদের ভাইরা এখানে বক্তব্য দিয়েছেন যে আমাদের পূজা, আমাদের উৎসব, আমাদের মন্দিরের কি হবে, এই ব্যাপারে আমাদের ধর্ম আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তার রাষ্ট্রে কোনো অমুসলিম নিহত হলে তিনি নিজে দণ্ডায়মান থেকে তার বিচার কার্যক্রম তিনি সম্পাদন করেছেন। তারপরে আরো যত ছিলেন, আমরা যাদেরকে বলি খোলাফায়ে রাশেদা, মানে আমাদের প্রধান প্রধান চারজন রাষ্ট্রনায়ক যারা দেশ পরিচালনা করেছেন মুসলমান হিসেবে, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কার একটা ঘটনা বলি। সেই সময় একজন মুসলমানের কাছে একজন অমুসলিম নিহত হলো। নিহত হওয়ার পরে ইসলামী আইন অনুযায়ী, দণ্ড অনুযায়ী তাকে, তার উপর আমরা কিসাস বলি, মানে হত্যার বদলে হত্যা। একজন অমুসলিমকে হত্যা করার কারণে মুসলমান এক ব্যক্তিকে হত্যা করার নির্দেশ দেওয়া হলো। মানে অমুসলিম যিনি ইন্তেকাল করেছিলেন, তার ছেলে এসে বলল, "আমি এই লোকটাকে ক্ষমা করে দিলাম।" আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "না, এটা হতে পারে না, তুমি কেন তাকে ক্ষমা করে দিবে? তুমি কি ভয় পেয়েছো? কেউ কি তোমাকে ভয় দেখিয়েছে? অথবা তোমার কি ভবিষ্যতের নিরাপত্তার প্রশ্নে তুমি উদ্বিগ্ন?" তিনি বললেন, "না, আমি আপনাকে শপথ করে বলছি, আমার ভবিষ্যতের নিরাপত্তার জন্য না, আপনারা যে বিচার দেখালেন, আপনারা যেভাবে সুষ্ঠু বিচার দেখালেন, এতে আমি আশ্বস্ত হয়েছি যে ভবিষ্যতে আমরা নিরাপত্তা পাবো। আমি আশ্বস্ত হয়েছি যে আমার যে মারা যাওয়ার, সে তো মারা গিয়েছে, কিন্তু আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। তিনি তাকে ক্ষমা করে দিয়ে দিলেন। মন্দির এবং উৎসবের ব্যাপারে কি আছে? মুসলিম মন্দির এবং উৎসবের কথা বলা হয়েছে, যদি মুসলমানদের অধিকারভুক্ত জায়গা, সুস্পষ্ট করে আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে, যেখানে মসজিদ আছে, যেখানে মাদ্রাসা আছে, যেখানে আপনার ঈদগাহ, ঈদের জামাত পড়ানো হয়ে থাকে, যেই জায়গাগুলো ধর্মীয় কাজের জন্য ওয়াকফ করা হয়েছে, কবরস্থান, এই সমস্ত জায়গা ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্তরে যে কোনো ধর্মের মানুষ যদি তার উৎসব পালন করতে চায়, তার ধর্ম চর্চা করতে চায়, তাহলে ইসলাম আমাকে বলেছে, কোনো মুসলমান, কোনো মুসলমান রাষ্ট্র, কোনো মুসলমান রাষ্ট্রের নেতা কখনো তাকে বাধা দিতে পারবেন না। একটা জুজুর ভয় দীর্ঘদিন 53 বছর বাংলাদেশের মানুষকে দেখানো হয়েছে, যদি জামাত ক্ষমতায় যায় তাহলে কি হবে, যদি জামাত সামনে যায় তাহলে লণ্ডভণ্ড হয়ে যাবে। আমরা আপনাদেরকে বলতে পারি, 5 অগস্টের পট পরিবর্তনের পরে আপনারা দেখেছেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন নাকি যান নাই? তিনি শুধু ঢাকেশ্বরী মন্দির নয়, বৌদ্ধদের ধর্মালয়, বিভিন্ন ধর্মের ধর্মীয় স্থাপনাগুলোতে গিয়েছেন এবং সারা বাংলাদেশে এখন জামাত ইসলামীর প্রোগ্রামগুলোতে আমরা সনাতনী ভাইরা, বৌদ্ধ ভাইরা, খ্রিস্টান ধর্মের ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমি শুধু আশ্বস্ত করতে চাই আপনাদেরকে, আমি আমার ধর্মের কথা বলছি না, আপনার কথাও বলছি। সত্যিকার অর্থে যদি কোনো ধার্মিক ব্যক্তি, সত্যিকার অর্থে যারা ধর্মচর্চা করে, এমন মানুষের কাছে রাষ্ট্র ক্ষমতা গেলে কোনো মানুষ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কাজেই ধর্মবিশ্বাসী মানুষদেরকে নেতৃত্বে আনার মাধ্যমে আমরা আমাদের এই সুন্দর বাংলাদেশকে আলোকিত করতে চাই, চমৎকার করে সাজাতে চাই। আমি আবারও আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, সনাতনী সম্প্রদায়ের যারা যারা এসেছেন, নারীরা এসেছেন, পুরুষরা এসেছেন, মন্দিরগুলোর নেতৃবৃন্দ এসেছেন, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ এসেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দরা এসেছেন, ছাত্র ঐক্য যুব পরিষদের নেতৃবৃন্দরা এসেছেন, যারা এসেছেন, আমি একজন মাদ্রাসার শিক্ষক হিসেবে, আমি একজন মসজিদের ইমাম হিসেবে আমার হৃদয় থেকে আবারও আপনাদেরকে ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।